গার্মেন্টস থেকে যে ইনজুরি হয়েছিল আপনার, রোগী মেইনলি আসছে হচ্ছে আপনার 10 থেকে 15 জনের মতো, কিন্তু রোগীর সাথে আরও অনেকেই ছিল। ধরেন ওখানে যেহেতু আপনার একটা প্যানিক অ্যাটাক হয়েছে, প্যানিক অ্যাটাক হওয়ার পরে অনেকে দ্রুত নামতে গিয়ে আপনার অনেকে পড়ে গেছে, অনেকে দেখা যায় শ্বাসকষ্টের সমস্যা হয়েছে। দেখা আস্তে আস্তে অনেক সময় অনেকেই মনে করছে যে আমি হয়তো বা খারাপ হয়ে গেছি, রাস্তার মধ্যে অনেকে সুস্থ হয়ে গেছে, বা আদার যে অসুস্থগুলো ছিল একসাথে মিলে ধরেন 25 থেকে 30 জন একসাথে এখানে আসছে। তার মধ্যে তো আমরা হচ্ছে ইমিডিয়েটলি সবাইকে ধরেন চিকিৎসা করছি। হাসপাতাল থেকে আমাদের আর্জেন্টলি ইনফর্ম করা হয়েছে যে এই জায়গায় দুর্ঘটনা ঘটছে। আমাদের যে ইমার্জেন্সি টিম ছিল, ইমার্জেন্সি টিম তাদেরকে দ্রুত যে প্রাথমিক চিকিৎসা সেটা দেওয়ার পরে জরুরিভাবে আমরা ফাইন্ড আউট করছি কোন কোন রোগী খারাপ, তারপর তাদের আমরা এক্স রে করাইছি, ব্যথা কমাইছি। কারো যদি আপনার শ্বাসকষ্টের সমস্যা থাকে তাদেরকে আমরা অক্সিজেন দিয়ে প্রাথমিকভাবে সুস্থ করার পরে তারপরে আমরা ওনাদের সব চেক করছি, দেখি ভালো আছে। তারপর আমাদের যে বিশেষজ্ঞ যে প্যানেল আছে তাদেরকে আমরা বলছি যে আপনার বিকেলে আসলে দেখাবেন। কিন্তু অনেক যেগুলো জরুরি ওগুলো আমরা, আমাদের এখানে অনেক জরুরি কোনো পেশেন্ট আসে নাই।